মনে রাখবেন, আপনার হাতে আল্লাহ আপনাকে অপরিসীম শক্তি দিয়ে সৃষ্টি করেছেন, সেই শক্তিগুলা কাজে লাগান। রাস্তার মধ্যে গল্প গুজবের মাধ্যমে আপনি সময়গুলো নষ্ট করে দিয়েন না। সময় অসম্ভব দামি, অসম্ভব দামি, এতটাই দামি। আমার আল্লাহ সূরা আসরের মধ্যে সময়ের কসম করে বলছেন, ওয়াল আসর, বান্দা তোর জীবনের সময়ের কসম করে আমি বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর। এই সূরা পড়ার পরে আমাদের ভিতর হয় না ভেঙে যাওয়া। নিশ্চয়ই মানুষ, আমার আল্লাহ বলছেন, সামগ্রিকভাবে ক্ষতির মুখোমুখি। মানুষ ক্ষতির ভিতরে আছে। কিরকম ক্ষতি? আমি পঞ্চ ইন্দ্রিয় দিয়েছি, যা দেখার না তা দেখে, যা শোনার না তা শুনে, যা বলার না তা বলে, যা ধরার না তা ধরে, যেখানে যাওয়ার না সেখানে যায়। মানুষ পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে ক্ষতির সম্মুখীন। মানুষ, আমি মানুষের ভিতরকে নফস দিয়েছি, কলব দিয়েছি, রূহ দিয়েছি। মানুষ ভিতরের জগতের মাধ্যমেও ক্ষতির সম্মুখীন। সে অহংকার করে, সে হিংসা করে, সে অশ্লীল হয়। সামগ্রিকভাবে মানুষ ক্ষতির সম্মুখীন। মানুষ নফসের গ্রামে থাকতে অভ্যস্ত, মানুষ রুহের গ্রামে আসতে চায় না। মানুষ নফসের গ্রামে থাকতে থাকতে পৃথিবী ছেড়ে চলে গেছে। বলেন তো দেখি, সারা জিন্দেগি নফসের গ্রামে থাকলাম, এরপরে আমি দুনিয়া থেকেই চলে গেলাম। নফসের গ্রামে থেকে যদি আমি দুনিয়া থেকে চলে যাই, আমার কবরের জীবন একটু চিন্তা করে দেখেন তো। সেই কারণে আমাদের জীবনে কি করতে হয়? আমাদের জীবনে হিজরত করতে হয়, হিজরত, মাইগ্রেশন করতে হয়, সফর করতে হয়। কি থেকে কিসে? তো বান্দা, আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছে, আল মুহাজির মান হাজারা মা নাহাল্লাহু আনহু আও কামা ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মুহাজির, মুহাজির মানে আমার নবী মক্কা শরীফ থেকে মদিনা শরীফে হিজরত করছে না, সেই কারণে যারা হিজরত করে তাদেরকে কি বলে? মুহাজির। যেমন আমাদের দেশের আপনাদের আনোয়ারার অনেক লোক ইংল্যান্ডে থাকে না, অনেক লোক আবার আমেরিকাতে থাকে না। তো ওনারা কি করেছেন? হিজরত করে এখান থেকে ইংল্যান্ডে চলে গেছেন। আমরা তাদেরকে কি বলবো? মুহাজির, এমিগ্রেন্ট। কি বলি? এমিগ্রেন্ট। তো আমাদেরকে আমার নবী বলছেন আসল এমিগ্রেন্ট, আসল মুহাজির কে? তো আসল মুহাজির হচ্ছে সেই ব্যক্তি যেই ব্যক্তি নফসের গ্রাম থেকে রুহের গ্রামে সফর করেছে, সেই ব্যক্তি হচ্ছে আসল মুহাজির। আপনি আমেরিকাতে করেন, ইংল্যান্ডে করেন, এটা আপনার বিষয়, কিন্তু আমার নবী বলছে মুহাজির, আসল মুহাজির যেই ব্যক্তি নফসের গ্রাম থেকে রুহের গ্রামে সফর করেছে। আমরা তাসাউফ ও তরিকতের কাছে কেন যাই? আমরা তরিকতের কাছে যাই নফসের গ্রাম থেকে রুহের গ্রামে সফর কেমনে করে সেটা শিকার জন্য, সেটা শিকার জন্য। তো নফসের গ্রাম থেকে আপনি যদি রুহের গ্রামে আসতে চান, আপনাকে সেই সফর কিভাবে করবেন, এই যে সফর, এটা মাদ্রাসায় আপনাকে শিখাবে না, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিখাবে না, এটা আপনাকে তরিকতের লোকরা শিখায়। আপনি সফরটা কিভাবে করবেন ওনারা আপনাকে শিখিয়ে দেয়। সফর করবে, তুমি কেমনে সফর করবা? তুমি তো ওই জায়গার মধ্যে থাকো, নফসের মধ্যে একেবারে আবর্জনা। তখন আপনি গেলেন তরিকতের ইমামের কাছে, তরিকতের ইমাম আপনাকে দেখে বলল, বেটা প্রথমে অজু করে আসেন। কি করেছেন? অজু। অজুর মধ্যে আমার আল্লাহ এত বরকত রেখেছে, আপনি স্বপ্নেও কল্পনা করতে পারবেন না, এত বরকত আল্লাহ অজুর মধ্যে রেখেছে। এরপরে আপনাকে ডেকে এনে আপনাকে তওবার নামাজ পড়ায়। তাইলে আপনি কয়টা অজু করলেন? দুইটা অজু, একটা পানির অজু আর একটা তওবার অজু। আপনি এখন সফরটা তো লাজেম, সফরটা জরুরি। সফরটা কিভাবে করব? এই সফরের কথা আপনাকে কেউ শিখাইতে পারবে না। এটা কারো ডিপার্টমেন্টই না, কারো বিভাগ না, এটা শিখাই তরিকতের ইমামরা খানেকা শরীফের মধ্যে। তরিকতের, এই জন্য যারা তরিকতের শিক্ষক, শিক্ষকের ছেলে হওয়ার কারণে যেমন শিক্ষক হওয়া যায় না, শিক্ষকের ছেলে হওয়ার কারণে শিক্ষক হওয়া যায়। আপনি কি বলতে পারবেন যে আমার বাবা শিক্ষক বিধায় আমিও শিক্ষক? না, শিক্ষা এটা শিখতে হয়, এটা না জানলে আপনি সেটা করতে পারবেন না। আপনারা বুঝতে পেরেছেন? আমার বাবা আমাকে স্কুল দিয়ে গেছে, আমি স্কুল দেখভাল করতে পারবো, কিন্তু আমি স্কুলে গিয়ে পড়াইতে পারবো না। পড়ানোর জন্য আমার যোগ্যতা লাগবে। তো আমরা রুহ, আপনি নফসের জমিন থেকে যখন রুহের জমিনে সফর করবেন, তো আপনি গেছেন তরিকতের ইমামের কাছে, উনি কয়টা কাজ করলেন? অজু করাইলেন, তোবার অজু করাইলেন, এবার আপনাকে সাথে রাখতেছে। হায় হায়, একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিন যখন যাচ্ছে, এ আপনার ভিতর থেকে আস্তে আস্তে কি যেন সরে যাচ্ছে, সরে যাচ্ছে। আপনি ভিতর থেকে খাস একটা টান অনুভব করতেছেন। আগে লা ইলাহা ইল্লাল্লাহ বললে আপনার চোখ ভিজে আসতো না, এখন কেন যেন লা ইলাহা ইল্লাল্লাহ কেউ বললে হুজুরের দিকে তাকালে আপনার চোখ দিয়ে পানি পড়া শুরু করেছে। চোখ দিয়ে পানি পড়া মানে হচ্ছে আপনার সফর শুরু হয়ে গেছে, আপনি নফসের জমিন থেকে বের হয়ে আসতেছেন, বের হয়ে আসতেছেন। এটাকে বলে তাওয়াব, এটাকে বলে তায়েব, তাবা ইয়াতুবু। আমরা তওবা বলি না, তওবা। এ তওবা শুরু হয়েছে মানে কি? আপনি ওই জায়গা থেকে আপনার আসল জায়গায় ফেরত আসতেছেন। ওই ফেরত আসাকে তওবা বলে। গালে গালে থাপ্পড় দেওয়ার নাম তওবা না। তওবা মানে এটা তাবা ইয়াতুবু, মানে রাজা ইয়ারজিউ, মানে ফেরত আসা। আমরা রিটার্ন টিকিট নিয়ে ফেরত আসি না, আপনিও রিটার্ন টিকিট নিয়ে ফেরত আসতেছেন। কেন? কারণ আমার আল্লাহ আপনাকে রেখেছে রুহের শহরে। আপনি সেখান থেকে, আমি সেখান থেকে বের হয়ে চলে গেছি নফসের শহরে। এখন আমি ফেরত আসতেছি। আপনি যখন ফেরত আসবেন, দৌড় দিয়ে ফেরত আসলে হবে না। যখন ফেরত আসবেন, মুখের মধ্যে লজ্জা লাগবে, ভিতরে ভয় লাগবে, আল্লাহ অনুতপ্ততা, মাওলা আমি লজ্জিত, আমি আর করব না। এই যে আপনি ফেরত আসতেছেন, এই ফেরত আসাকে তওবা বলে, এই ফেরত আসাকে তওবা বলে। আপনি যখন ফেরত আসতে চাইবেন, যেহেতু নফসের জমিন, এ কি আপনাকে এত সহজে ছেড়ে দেবে?
এত সহজে ছাড়বে না। সে ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পিছন থেকে আপনাকে আক্রমণ করবে, যেন আপনি কোনোভাবেই নফসের গ্রাম থেকে বের হতে না পারে। সে প্রথমে সামনে দিয়ে যাবে, আপনার আকীদার মধ্যে আস্তে আস্তে ওয়াসওয়াসা ডালা শুরু করবে। আগে বড় পুক্ত আকীদার ছিলেন, সে যখন দেখবে যে পরিপূর্ণরূপে আপনাকে মুসলমানি থেকে খালি করা যাচ্ছে না, সে মুসলমানি থেকে আর খালি করবে না। সে কি করবে? টেকনিক চেঞ্জ করে দেয়। টেকনিক চেঞ্জ করে সে হয়তো দেবে যে রসুলে পাকের শানে, আল্লাহ রসুলের কোন বিষয় নিয়ে আপনার ভিতরে একটা ওয়াসওয়াসা ঢেলে দিবে। যদি দেখে যে না আপনি রিসিভ করেন নাই, কেন করেন নাই? কারণ আপনার সুহবত শক্ত সুহবত। আমার মতো ডড্ডি জমিকে হলে না আপনি গন্ডগোল হয়ে যাইতেন, কিন্তু সুহবত যখন শক্ত সোহবত হয় তখন ইস্পাত কঠিন হয়ে যায়, শয়তান ইচ্ছে করলে আর ধোকা দিতে পারে না। তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যখন সে নিরাশ হয়ে গেছে, এরপরে সে চেষ্টা করে সাহাবায়ে কেরামের কোন একটা খুঁত বের করে আপনার ভিতরে আরেকটা ওয়াসওয়াসা দিতে। তখন আপনি করেন কি? আবু বকর সিদ্দিক নো, ফারুক আজম নো, ওসমানে গনি না, আলী কার্রামাল্লাহু ওয়াজহাউল করিম না, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হ্যাঁ, তো গন্ডগোল হয়ে গেছে। আপনি শয়তানের ওয়াসওয়াসার মধ্যে চলে এসেছে। যখন দেখেছে না এখানেও একেবারে কঠিন, নো, এরপরে আলে বাইত রসুল নিয়ে চেষ্টা করে। আলে বাইত রসুলের কথা বেশি বলিও না, বেশি বললে এটা শিয়াইজম হয়, আপনি দ্বন্দ্বশায় পড়ে গেছেন। কিন্তু সোহবত যদি কঠিন হয়, পড়েন নাই, নো, খতম। এরপরে আউলিয়াই কেরামের বিষয়ে আপনাকে ওয়াসওয়াসা ডালে, যাইস না অলিদের দরবারে। আকীদার বিষয়গুলাতে যখন সে নিরাশ হয়ে যায়, এটা কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলেছেন, শয়তান বলতেছে লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আপনি নফসের গ্রাম থেকে বের হয়ে রুহের গ্রামে আসা মানে আপনি সিরাতুল মুস্তাকিমের রাস্তায় আসতেছেন। শয়তান বলতেছে আমি বসা আছি ওখানে। ওমা, তো বৈশা কি করবি? লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়ালা তাজিদু আকতারাহুম শাকিরিন। আমি ডানে বামে সামনে পেছন থেকে আক্রমণ করব। সামনের আক্রমণ তো বুঝতে পারছেন কিভাবে কিভাবে আক্রমণ করতেছে। এরপরে সামনের আক্রমণে যখন ফেল, পিছনের আক্রমণে চলে যায়। পিছনের আক্রমণ কি করে? পিছনের আক্রমণ করার সময় হায় হায় হায়, সে আপনাকে দুনিয়া, মেয়ে, টাকা পয়সা, লোভ, এগুলার মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করে। যদি এগুলা তো সে নিরাশ হয়, সে ডানে চলে আসে। ওয়ান আইমানিহিম, ডানে কি করে? ডানে এসে আপনি ইবাদত করেন, রোজা রাখেন, নামাজ পড়েন, আগে কারোর সাথে শেয়ার করতেন না, এখন শেয়ার করা শুরু করেছে। সে কি করেছে? আপনাকে আস্তে করে একটা রিয়ার রিয়ার একটা ট্যাবলেট খাওয়াই দিছে। যে রিয়ার একটা ট্যাবলেট খাওয়াই দিছে, আপনি কখনো কাউকে কোনো কিছু শেয়ার করতেন না, এখন বলে দিতেছেন গতকালকে তাহাজ্জুদ পড়েছি, হুজুর তাহাজ্জুদ পড়তে যখন উঠেছি, এই যে আপনি কথাগুলা বলতেছেন, আপনার ভিতরে রিয়া এসে গেছে।
ডান দিক থেকে যখন আক্রমণ করছে, কারণ আপনি তো এক উস্তাদের ছত্র ছায়ায় আছেন, উস্তাদের কারণে শয়তানের হিট, শয়তান হিট করতে পারতেছে না। যদি আপনি উস্তাদের কাছে না যান, একা একা হাঁটেন, তো থাকতে পারবেন? এতগুলো আক্রমণ থেকে বাঁচতে পারবেন? তো উস্তাদের ছত্র ছায়া থাকলে বাঁচেন কেমনে? তো কারণ উস্তাদ এগুলা খেলে সেই উনি এবাদত রিয়াজতের মাধ্যমে আল্লাহর খাস প্রোটেকশনের মধ্যে চলে এসেছে। এটাকে কি বলে? ডিভাইন প্রোটেকশন। মানে আল্লাহ উনাকে খাস একটা নিরাপত্তা দান করেছেন। এটাই পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াইজা ক্রাআতাল কুরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ইন্নাহু লাইসা লাহু সুলতান আলাল্লাযিনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তোমরা যখন কোরআন পড়বে, তোমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চাইবে আল্লাহর দরবারে। মনে রাখো, শয়তান লাইসা লাহুম সুলতান, শয়তান মামাগিরি করতে পারে না। কাদের উপর? কর আমার ওলিদের উপর। আমার ওলিদের উপর শয়তানের কোনো মামাগিরি চলে না। তো আপনি যখন, এই জন্য আমার আল্লাহ আবার কোরআনের অন্য আয়াতে বলছেন, আমরা যেন আল্লাহর ওলিদের সঙ্গ এখতিয়ার করি, সঙ্গের মধ্যে থাকি। আপনি যখন সুবত শক্ত হবে, ডান দিকে আসার পরে কাজ করতে পারে না, এরপরে সে কি করে? বাম দিকে চলে যায়। বাম দিকে গিয়ে বিশেষ করে এই ক্ষেত্রে আমাদের যারা অপোজিট, আমার এখানে বাচ্চারা আছে এই জন্য আমি খুলে বলতেছি না, আমাদের যারা অপোজিট, বুঝতে পেরেছেন তো, এই অশ্লীলতাকে জাগরিত করেছে। এটা হচ্ছে শয়তানের সামনে পিছনে ডানে বামে শয়তানের হামলা। আমি আসতেছি কিন্তু নফসের গ্রাম থেকে, যাচ্ছি কোথায়? সিরাতুল মুস্তাকিম অথবা রুহের গ্রামের মধ্যে। সে প্রতিটা জায়গায় জায়গায় প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। সে যে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, এগুলা কাকে দিয়ে করাচ্ছে আপনারা জানেন? মানুষ দিয়ে।